সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার 25 অক্টোবর 2025, সপ্তাহে একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর দেখছি এখানে একটা গাভী কিন্তু ওলান টোলান চেক করা হচ্ছে। কারেন্ট আছে চা আপনাদের? কিনলেন নাকি বেচবেন? দেখি দেখি বাচ্চা, এটা বকনা বাচ্চা। কত দাম, কত চাইছেন? 210, 210 চাওয়া। বয়স বয়স গাভীটা 6 দাঁত। দুধ কয় লিটার আসে? 14 লিটার দুইবারে। কত কি বলে কাস্টমারে? 70 পর্যন্ত, 170 পর্যন্ত নাকি দাম বলে। আর কত হলে দেওয়া যাবে ফিনিশিং?
তো ভাঙি চুরি দেওয়া যাবে।
দুই একটু ভাঙে চলে, মানে 5-10 কমবে এই আর কি। চাচা কি দাম বলছিলেন নাকি?
না না, আমার ঘর তো।
ও আপনারই গরু। 2 লাখ ভেঙে 5-10 কম হলে এটা বিক্রি করবে। 14 লিটার দুধ হবে বলছে। গাভীটা হচ্ছে 6 দাঁত আর বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা। এটা কি দাম চলছে নাকি?
দাম চলতেছে ভাই,
কত কি বলে?
দাম বলতেছে 180।
180। বাচ্চাটা এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা ভাই,
দেখি বাচ্চাটা একটু পার করে দেন তো। বাচ্চাটা সুন্দর, এখনো নাভি পড়েনি।
বাচ্চার গাভী পরেনি এখনো। হ্যাঁ,
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁত থেকে জন হচ্ছে কেবল।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। কয় লিটার হবে ভাই দুধ?
গাভী ওলান দুধ ভাই বর্তমান আছে 15 লিটার।
কয় লিটার হবে? বর্তমানে 15, দুইবারে
হ্যাঁ, কম করে বললাম দুধ হয় 18 লিটার।
18 হয়, 15 বললেন।
হ্যাঁ, ছেঁকে দেবো, এখানেই ছেঁকে দেবো ভাই,
ছেঁকে দিবেন? কোথায় আসতে হবে বলেন? আর এগুলো যদি বাসায় যাই কোথায় যেতে হবে?
বাসায় রানীশঙ্কর।
রানীশংকৈল, পদমপুর।
হ্যাঁ, কদমপুর।
কয়টা আছে আর গাভী?
আরও আছে ভাই, বাসায় আছে 4টা গরু আছে।
4টা গাভী আছে। এটা ফিনিশিং কত হলে দিবেন?
ফিনিশিং 200 হাজার বেচবো ভাই।
200 হলে দিতে পারবেন। আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখে দেখাতে পারবেন?
অবশ্যই অবশ্যই।
মোবাইল নাম্বার দেন।
017,
হ্যাঁ
তারপর হচ্ছে 84
হ্যাঁ
70
হ্যাঁ
017
হ্যাঁ
84 70 47 65।
হ্যাঁ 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 65। কি নাম ভাইয়ের?
হ্যাঁ, ইমোটি সব আছে রাসেল।
রাসেল ভাই, ঠিক আছে।
এটা ঘর সিন্ধে মানুষের না কি পারে? হ্যাঁ, মানুষের বাড়ি।
এটা কি দেখা দেখি চলছে? দেখা দেখি চলছে। বাচ্চাটা বেটা বাচ্চা। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। দেখি সরেন সরেন। 6 দাঁতের গাভী, বেটা বাচ্চা। দুধ কয় লিটার আসে ভাই? 16 লিটার। কত কি দাম চাইছিলেন?
দাম 180,
180। কাস্টমারে কত বলে?
50, 48, 50,
48-50। বেচাবেচি রেট
60 পার হলে দিব।
160 পার হলেই দেওয়া যাবে। 1,60,000 পার হলেই এইটা বিক্রি করবেন। 16 লিটার দুধের আইডিয়া দিচ্ছি। বাচ্চা ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়সের গাভী, কালো কালারের গাভী। আর একটা বিষয় আমরা জানিয়ে রাখি, হাটে কিন্তু গাভী কিনতে গেলে দুধের বিষয়টা আপনাকে আইডিয়া করেই কিনতে হবে, কারণ বলার সাথে বাস্তবিকের কিন্তু অনেক ডিফারেন্স থাকে।
জার্সি মুন্ডি, জার্সি মুন্ডি,
জার্সি মন্ডি দেখি, এটাকে সরা দেন তো একটু।
দুধ 16-17, বেটি বাচ্চা।
বাচ্চাটাকে দেন, বাচ্চাটাকে। বেটি বাচ্চা,
হ্যাঁ বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কয় লিটার হয় ভাই?
তোমার 16-17 আছে দুইবারে।
16-17 দুইবারে। কয়টা দাঁত?
6 দাঁত বয়স।
6 দাঁত। সরে দেন তো, একটু একটু সরে দেন। কত কি চাইছিলেন?
দাম চাইতেছি 230।
230।
জি,
কাস্টমারে কত কি বলে?
70, 75, 80 পর্যন্ত বলছে।
75-80 পর্যন্ত।
হ্যাঁ,
আর কত হলে দেওয়া যাবে ফিনিশিং রেট?
টার্গেট তো 90 পার হয়।
90 পার টার্গেট। 1,90,000,
জি,
1,90,000 টার্গেট। এই যে এ গাভী এবং বাছুর। কি 1,90,000 পার হলে বিক্রি করতেছে মন্ডি গাভী।
একবারে পিওর মাল।
ভাই এটা বাচ্চাটা কি?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। গাভীটা কয়টা দাঁতের ভাই? 6 দাঁত। এটা কয় লিটার দুধ আসে? 15 লিটার দুধ হয়। 6 দাঁত বয়সের গাভী, 15 লিটার নাকি দুধ হয়। কত কি চাওয়া হচ্ছিল দাম?
এটা চাচ্ছি 280, 180।
180। কত কি বলে?
বলছে কেউ বলছে 100,
30-40। আর বেচার দাম?
আর কিছু উঠলে বিক্রি করে দেবো।
40 কিছুটা উপরে হলে বিক্রি হবে। 30 পর্যন্ত বলে, 40 কিছুটা উপরে হলে এই গাভী বাছুর বিক্রি হবে। দেখছি আমরা এই পাশে কই বাচ্চা কই? বকনা বকনা। গাভী কয় দাঁত?
এটা নেন, এটা নেন, এটা নেন, দুধ পাইবেন।
দুধ পাইবে? কয় লিটার পাইবে?
আপনি গে দেখেন গরুটা এনো আছে, মালিকটা এনো আছে, গে দেখেন।
ভাই এটা কয় লিটার আসবে দুধ?
এটা দুধ ভাই নিকেল 10 কেজি।
10 লিটার। কত দাম? কত?
দাম 145।
145। বেচাবেচির দাম ভাই?
25 বলতেছে।
25 বলছে, আর একটু বাড়লে দিবেন। দেখি ভাইয়া একটু সরেন তো। 25 বলছে, আর একটু বাড়লে এটা বিক্রি করবে। এটা কি হারিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। গাভী কয় দাঁত ভাই? কয় দাঁত? দাম কত গাই বাচ্চাই? 190। আর বেচাবেচির দাম? 165, 70 হলে বিক্রি করবে। 190 দাম চাচ্ছে। আমরা দেখছি। কি দাম বললেন নাকি চাচা?
না, নিছি আমরা একটা নিলাম তো দাম বলছিলাম এটা, তখন দেয় নাই।
কিনলেন? কিনলেন? কত বলছিলেন?
30।
130। কত বেচছেন? 40-এ বেচছেন অলরেডি? 40-এ বেচা হয়ে গেছে।
আর নিলাম একটা নিছি আমি 1,36,000।
একটা নিছেন 36,000 দিয়ে। 1,30,000 বলছিল, দেয় নাই, 1,40,000 শেষে বিক্রি করলেন এটা।
হইবে না, হইবে না, হইবে না, হইবে না।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।